চলন্ত ট্রেন থেকে ঝুলন্ত অবস্থায় থাকা এক হকার হঠাৎ ছিটকে পড়ে গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ সকালে ব্যস্ত সময়ে একটি যাত্রীবাহী ট্রেনে। প্রত্যক্ষদর্শীদের জানান, ওই হকার ট্রেন চলাকালীন যাত্রীদের কাছে পণ্য বিক্রি করছিলেন। এ সময় ট্রেনের গতি বেড়ে গেলে ভারসাম্য হারিয়ে তিনি দরজা থেকে নিচে পড়ে যান। হঠাৎ এ দুর্ঘটনায় ট্রেনের ভেতরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পরপরই ট্রেনটি সাময়িকভাবে থামানো হয়। স্থানীয় লোকজন ও রেলওয়ে কর্মীদের সহায়তায় আহত হকারকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকদের মতে, তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত লেগেছে, তবে তিনি বর্তমানে আশঙ্কামুক্ত। রেলওয়ে পুলিশ জানিয়েছে, চলন্ত ট্রেনে হকারি করা বেআইনি ও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এ ধরনের দুর্ঘটনা এড়াতে ট্রেনে অবৈধ হকারি বন্ধে নজরদারি আরও জোরদার করা হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। উল্লেখ্য, যাত্রীদের নিরাপত্তা ও দুর্ঘটনা রোধে চলন্ত ট্রেনের দরজায় ঝুলে থাকা এবং হকারদের কাছ থেকে পণ্য কেনাকাটা না করার জন্য বারবার সতর্ক করে আসছে রেল কর্তৃপক্ষ।